লিপস্টিক ফুল, একদম লিপস্টিকের মতো বড় বড়। দেখো বন্ধুরা কি সুন্দর, একদম লিপস্টিক কালার।
আর এগুলো রজনীগন্ধা স্টাইল।
রজনীগন্ধা খুব সুন্দর।
এখনো ফুল আসে নাই, সবাই চারা খাড়াইছে।
হ্যাঁ, এই এখানের বাগানটা দেখো বন্ধুরা, কি সুন্দর, একদম মনোরম একটা পরিবেশ, খুব ভালো লাগছে। এখানে একদম সবুজ ঘাস, খুব সুন্দর একটা পরিবেশ, অনেক রকমের ফুল আছে এখানে। এই যে একটা বড়ই গাছ দেখছো বন্ধুরা, এবং ঢাকা শহরে দেখো এই যে নারকেল গাছ, কতগুলা নারকেল গাছ। আর এটুক জায়গার ভিতরে অনেক সুন্দর ফুল আছে, অনেক সুন্দর। এটা মেবি আনকমন ফুল গাছ, এই যে এটাও তো আমি কখনো দেখি নাই। কত ধরনের ফুল গাছ আছে। এইটা কি গাছ তাও কিন্তু আমি বলতে পারবো না। এইটা কি গাছ, আখের মতো দেখতে, জানি না আখ গাছ নাকি। আরও গাছ আছে অনেকগুলো। এই যে একটা ফুল গাছ, এইটা একটা লেবু গাছ না জাম্বুরা গাছ বলতে পারবো না, মনে হচ্ছে এটা লেবু গাছ। ওই যে ওইটাও কিন্তু ফুল গাছ। এই যে আর একটা ফুল গাছ, কি সুন্দর বন্ধুরা দেখো একটা পেঁপে গাছ, একদম ছোট্ট ছোট্ট পেঁপে কতগুলা ধরেছে এবং সুন্দর পেকেও গেছে। এই যে সুন্দর একটা পেঁপে গাছ। আরও আছে, তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে একটা গাছ। আর একটা জিনিস দেখো বন্ধুরা, এই যে কলা গাছ। আর এখানে না, ও এখানে একটা কুয়ার মতো জায়গা, এটার ভিতরে ওই যে মাছ আছে, অনেক মাছ, ছোট্ট ছোট্ট মাছ, অনেক রকমের। ও মাই গড, সন্ধ্যা হয়ে গেছে তো এই জন্য ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে না। আর এই যে পাথর দিয়ে খুব সুন্দর ডিজাইন করা। এই যে কলা গাছ, এক কর্নারে সুন্দর কলা গাছ। এরপরে আরো দেখাচ্ছি, এই যে আরো অনেক ধরনের ফুল গাছ। মাই গড, এটা আরো সুন্দর। দেখেছো বন্ধুরা কি সুন্দর দৃশ্য। অনেক রকমের ফুল গাছ, আমি বলতেও পারবো না। এই যে আর একটা সুন্দর ফুল গাছ, অনেক খুব সুন্দর, সব মিলিয়ে সাজানো গোছানো, ভালো লাগছে। পেয়ারা গাছ, অনেক ধরনের ফলের গাছও আছে। আর এই যে একটা সজনা গাছ, এই যে একটা সজনা গাছ, এই যে একটা সজনা গাছ। মোট কথা সব মিলিয়ে অসাধারণ।